হ্যালো আমার ছোটো ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলকে তোমাদের ইউটিউব চ্যানেল Bangla Maths 2.0-তে স্বাগত জানাই। তো তোমাদের ক্লাস 8-এর সেকেন্ড চ্যাপ্টার পাইচিত্রর যে অঙ্কগুলো শুরু করেছিলাম, তো গত দুটো ক্লাসে আমি প্রথম ক্লাসে উদাহরণের অঙ্কগুলো দেখিয়েছিলাম নিজে করি দুইয়ের, এবং দ্বিতীয় ক্লাসে কষে দেখি দুইয়ের অঙ্কগুলো শুরু করেছিলাম, 4 পর্যন্ত অঙ্ক হয়েছিল। আর আজকে তোমাদের 5-এর থেকে অঙ্ক স্টার্ট করব। আমি এই ভিডিও ডেসক্রিপশনে সেই দুটো ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিও দুটো দেখে নিও, তারপরে এই ভিডিওটা চালু করো, তাহলে ভালো মতো বুঝতে পারবে। যারা চ্যানেলটিতে নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা দাদার সাথে দেখো। এখানে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত অঙ্ক দেওয়া হয়, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো 5-এর অঙ্কটা বলেছে যে পাড়ায় মধুবাবুর দোকান আছে, আমি মধুবাবুর দোকানের একদিনের বিভিন্ন ধরনের জিনিস বিক্রির তালিকা তৈরি করলাম। দেখো সাধারণ পাউরুটি 320 টাকা, স্লাইস পাউরুটি 100 টাকা, কেক 160 টাকা, বিস্কুট 140 টাকা। তাহলে এখান থেকে বলেছে তোমাকে পাইচিত্র তৈরি করি এবং বৃত্তকলার কেন্দ্রীয় কোণ লিখি। তাহলে তোমাকে এই একটা টেবিল দিয়েছে, এই তালিকা থেকে তোমাকে পাইচিত্র এবং কেন্দ্রীয় কোণ বার করতে হবে। পাইচিত্র আঁকতে হলে তোমাকে প্রথমে কেন্দ্রীয় কোণ আঁকতে হবে, আর কেন্দ্রীয় কোণ সেটা কি সেটা আমি এক্ষুনি বোঝাচ্ছি। দেখো এখানে এক একটা জিনিসের মূল্য দেওয়া আছে টাকাতে, তাহলে সাধারণ পাউরুটি এগুলো দাম দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা কি বার করব? মোট মূল্য বার করব। মোট মূল্য কত হবে? 320, বা লিখবো কি মোট জিনিসের দাম 160 যোগ 140, কত বেরোলো যোগ করে দেখতে হবে। এদিকে 20 এদিকে 60, 60 আর 40-এ 100, 120, তার মানে 120, আর 300 400 500 600 মানে 720, 720 টাকা। তাহলে এবার এটাকে আমরা কি করে বলতে পারি? দেখো 720 টাকার মধ্যে সাধারণ পাউরুটি কিনেছে 320 টাকার, 720 টাকার মধ্যে স্লাইস পাউরুটি কিনেছে 100 টাকার, বাকিগুলো 160 টাকা 140 টাকার। তাহলে প্রথমে আমাকে কেন্দ্রীয় কোণ বার করতে হবে, কারণ পাইচিত্র আমাকে প্রথমে আঁকতে হলে কেন্দ্রীয় কোণ না পেলে আমি এটাকে বলা হয় কেন্দ্রীয় কোণ, আর পুরো অংশটাকে বলা হয় বৃত্তকলা, এই অংশটাকে পুরো বৃত্তকলা বলা হয়। আমি যে কোণে এগুলো আঁকবো সেটাকে বলা হয় কেন্দ্রীয় কোণ। তাহলে কেন্দ্রীয় কোণ প্রথমে আমাকে আঁকতে হবে, আর কেন্দ্রীয় কোণ আঁকতে হলে আমাকে কি করতে হবে? এক একটার অংশ বার করতে হবে। অংশ কীরকম? যেমন দেখো সাধারণ পাউরুটি বিক্রি হয়েছে, সাধারণ পাউরুটি বিক্রি হয়েছে কত টাকা? 320 টাকার। মোট কত টাকার মধ্যে? 720 টাকার মধ্যে। এটাকেই বলা হয় অংশ, ঠিক আছে? তাহলে এবার এটাকে কাটাকুটি করতে হবে, 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে 16 দুগুণি 32, 2 দিয়ে কাটলে কত হচ্ছে 3 দুগুণি 6, 6 দুগুণি 12, 4 দিয়ে কাটলে 4 4 16, 4 নং 36, তার মানে 4/9 অংশ। তাহলে আমরা এই সাধারণ পাউরুটিটা যখন আমরা পাইচিত্রে বসাবো, তাহলে আমার পাইচিত্রে ডিগ্রি সাপেক্ষে বসাতে হবে, তাই আমাদের কেন্দ্রীয় কোণ বার করতে হবে। কেন্দ্রীয় কোণ, তাহলে আমার পুরো ডিগ্রিটা কত? পুরো ডিগ্রি হচ্ছে 360, তাই তো? তাহলে এটা অংশের হিসাবে 720-র মধ্যে 320, মানে 9 ভাগের মধ্যে 4 ভাগ। আমি বসাবো কতর মধ্যে? 360 ডিগ্রির মধ্যে বসাবো। তাহলে 360-এর মধ্যে কত হবে এই অংশটা, সেটা বার করাকেই বলা হয় কেন্দ্রীয় কোণ।
তাহলে কি লিখবো? সাধারণ পাউরুটির বিক্রির বৃত্তকলার কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ কি হবে? তাহলে সাধারণ পাউরুটির অংশ কত বেরিয়েছিল? 4/9 অংশ। প্রথমে অংশটা বার করতে হবে কি করে? মোটটার মধ্যে কত পরিমাণ আছে সেটা বার করলে অংশ বেরিয়ে যাবে। তাহলে 4/9-এর সাথে আমি কতর মধ্যে বসাবো? 360-এর মধ্যে। তাই 360 দিয়ে গুণ করলে সেটা কেন্দ্রীয় কোণ বেরিয়ে যাবে। কত হবে? 4 নং 36 মানে 40, 4 4 16 মানে 160 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, ঠিক একইভাবে কি বার করব? স্লাইস পাউরুটি বার করব। স্লাইস পাউরুটি কি হবে? স্লাইস পাউরুটি কি 100 আছে, কতর মধ্যে? 720-র মধ্যে গুণ 360। তাহলে কি হবে? 0 0 কেটে গেল। এবার দেখো 36 দিয়ে 72কে কাটবো, কত হয়? 36 দুগুণি 72, 6 দুগুণি 12, 3 4 7, 2 দিয়ে 100কে কাটলে 50 দুগুণি 100, তার মানে কত পেলাম? 50 ডিগ্রি। তাহলে একইভাবে কেক বার করব। কেক কি হবে? 160 বাই 720 গুণ 360। তাহলে 360 দিয়ে 720কে কাটলে 2 হলো, 2 দিয়ে 160কে কাটলে 80, 8 দুগুণি 16 আর 0, তার মানে কত বের হলো? 80 ডিগ্রি। এবার একইভাবে বিস্কুট কত বেরোবে? বিস্কুটটা আমি এখানে ছোট্ট করে করি। বিস্কুট কত? 140, কতর মধ্যে? 720-র মধ্যে গুণ 360। একইভাবে এটা 2 বেরোবে, 2 দিয়ে 140কে কাটলে কত হবে? 70, তাই তো? তার মানে বিস্কুট পেলাম 70 ডিগ্রি। এইবার দেখো, এবার এই কোণগুলো আমি একটা বৃত্তের মধ্যে বসাবো, সেটাকেই বলা হয় পাইচিত্র। তাহলে কি করবো? একটা কম্পাস নিয়ে নেবো, কম্পাস নিয়ে একটি বড় আকারের বৃত্ত আঁকবো। এইবার কেন্দ্রের মধ্যে আমরা কি করব? চাঁদা বসাবো। প্রথমে কেন্দ্রের মধ্যে একটি ব্যাসার্ধ টেনে নেব, যে কোনো মাপের, এটা এরকম হতে পারে, এরকম হতে পারে, যে কোনো জায়গায় একটি ব্যাসার্ধ টেনে নেব। তাহলে প্রথমে কি আছে? সাধারণ পাউরুটি, সেটা কত ডিগ্রি? 160 ডিগ্রি, তাই তো? তাহলে দেখো চাঁদাটা কি করে বসাবো? চাঁদা আমাদের কীরকমভাবে বসাবো? ঠিক এই চাঁদার কেন্দ্রটা এই বৃত্তের কেন্দ্রের মধ্যে বসাবো, তার মানে চাঁদাটা এরকমভাবে উঠবে, ঠিক আছে? 160, 160 মানে কি? পুরোটা 180, পুরোটা সরল কোণ, তাই তো? এটা 180, তার মানে 160 কোথায় হবে? ঠিক এই বরাবর হবে, এই বরাবর। তাহলে চাঁদা তুলে দেবো, এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দেবো, তাহলে এটা হয়ে গেল 160, ঠিক আছে? তারপরে কি স্লাইস পাউরুটি কত? 50 ডিগ্রি। একইভাবে তাহলে স্লাইস পাউরুটিটা যেটা বসাবো সেটা কোথায় বসাবো? এই সরল রেখার উপরে বসাবো, কেমন? এই সরলরেখার উপরে বসাবো। তাহলে চাঁদাটা কীরকমভাবে, এটা কেন্দ্র, তাহলে কেন্দ্রের মধ্যে থেকে এরকমভাবে চাঁদা উঠবে, কত? 50 ডিগ্রি। তা 50 ডিগ্রি আমার ঠিক এরকমভাবে এরকম জায়গায় মাপটা হবে। চাঁদা তুলে দেবো, এই বিন্দু আর এই বিন্দু টেনে দেবো, তাহলে এটা হয়ে গেল 50 ডিগ্রি। তারপরে কত ডিগ্রি বলেছে? কেক বলেছে 80 ডিগ্রি, তাই তো? তাহলে এইবার চাঁদাটা কোথায় বসাবো? এই সরলরেখার উপরে। তার মানে চাঁদাটা এরকমভাবে আসবে, এরকমভাবে আসবে, কত হবে সেটা? 80। তাহলে 80 নিশ্চয়ই এই বরাবর আসবে, এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দেবো। আর বাকিটা তাহলে এটা যদি 80 হয়, আর বাকিটা তো অটোমেটিক কত চলে আসবে, 70 ডিগ্রি চলে আসবে। তোমরা মেপে দেখবে 70, এটা আরেকটু বড় হবে, এদিকে আসবে। যাই হোক আমি হাতে গেছি তাই একটু ছোট বড় হয়ে গেল, 80টা ছোট হয়ে গেল, 70টা বড় হয়ে গেল। তোমরা চাঁদার সাহায্যে মাপবে, দেখবে 80টা ঠিক মতন মান চলে আসবে। ঠিক আছে, তাহলে এইভাবে তোমাদের কেন্দ্রীয় কোণ বার করে পাইচিত্র আঁকতে হয়, এটাকে বলা হয় পাইচিত্র। আর এর মধ্যে এক একটা ভাগ যেটা দেওয়া আছে সেটা তোমাকে লিখে দিতে হবে। যেমন এই ভাগ দেওয়া আছে সাধারণ পাউরুটি, আর এই 50 ডিগ্রিটা দেওয়া আছে কত, স্লাইস পাউরুটি, সেটা লিখতে হবে। আর 80 ডিগ্রিটা দেওয়া আছে কেক, 70 ডিগ্রি দেওয়া আছে বিস্কুট। এইভাবে তোমাকে দেখাতে হবে। ঠিক আছে, তাহলে কমপ্লিট হয়ে গেল। চলো এবার 6 নম্বরের অঙ্ক করি। তো ফ্রেন্ডস দেখো 6-এর অঙ্কটা, ছাত্রছাত্রীর বিভিন্ন পছন্দের জিনিস এখানে দিয়েছে। কেউ 20 জন গান পছন্দ করে, 25 জন কবিতা পছন্দ করে, 27 জন নাচ পছন্দ করে, 28 জন নাটক পছন্দ করে, ছবি আঁকা পছন্দ করে 20 জন। তাহলে এখান থেকে তোমাকে বলেছে যে এই তথ্য থেকে মোট ছাত্রছাত্রীর কত অংশ কোন কোন বিষয় পছন্দ করে হিসাব করি। মানে তোমাকে প্রথমে বার করতে বলেছে অংশটা, যেটা বার করতে হবে, তারপরে কেন্দ্রীয় কোণ, তারপরে ওটা থেকে পাইচিত্র। তাহলে আমাকে অংশ বার করতে হলে আমাকে লিখতে হবে কি মোট ছাত্রছাত্রী, তাই না? মোট ছাত্রছাত্রীর সংখ্যা। কেন কি 20 জন গান, 25 জন কবিতা। যে গান পছন্দ করে সে কিন্তু কবিতা পছন্দ করে না, ঠিক আছে? তাহলে আমাকে এদের মোট ছাত্রছাত্রীর সংখ্যাটা বের করতে হবে, কি সব যোগফল হবে 20, 25, 27, 28, 20, তাই তো? তাহলে কত হয় দেখো, 20, 1 2 3 4 5, 5 কুড়ি 100, 100 আছে 20টা, আর এখানে 7 5 12, 12 আর 8 20, তার মানে 120, 120 জন মোট ছাত্রছাত্রী 120 জন। তাহলে 120 জনের মধ্যে 20 জন গান পছন্দ করে, 25 জন কবিতা পছন্দ করে। তাহলে এগুলোকে ভগ্নাংশ আকারে লিখলে সেটা অংশ হয়ে যাবে, ওটাই ভগ্নাংশ বার করতে বলেছে। তাহলে এক একটা করে বার করতে হবে যে ছাত্রছাত্রীদের, মোট ছাত্রছাত্রীদের মধ্যে গান পছন্দ করে, গান আমি শর্টকাটে লিখলাম, তোমরা পুরো বাক্যটা লিখবে। কি লিখবো? মোট ছাত্রছাত্রীর মধ্যে গান পছন্দ করে কি হবে, মোট হচ্ছে 120 জন, 120 জনের মধ্যে 20, তার মানে এটা যেহেতু ভগ্নাংশ তাহলে অংশ হয়ে যাবে। কাটাকুটি করো, 0 0 কেটে গেল, 6 দুগুণে 12, মানে 1/6 অংশ। তারপরে কবিতা পছন্দ করে, কবিতা পছন্দ করে 25/120, কত হবে সেটা? 5 দিয়ে কাটো, 5 5 25, 5 দিয়ে 5 দুগুণে 10, 4 5 20, মানে 5/24 অংশ। তারপরে নাচ আছে, নাচ 27/120, 3 দিয়ে কাটবো, 3 নং 27, 3 4 12, 0, তার মানে 9/40, তাই তো? তারপরে নাটক, নাটক কত আছে? 28/120, 2 দিয়ে কাটবো, 2 দিয়ে 4 দিয়ে কাটছে তাই তো? হ্যাঁ, 4 7 28, 3 4 12, মানে 7/30, 7/30 অংশ। আর ছবি আঁকা, ছবি আঁকা দেখো 20 জন, গানও 20 জন, তার মানে ছবি আঁকাটা আর গান সেটা সমান হবে 1/6 অংশ হবে। তার মানে কি লিখবো? ছবি আঁকা সমান সমান 1/6 অংশ। এটা তোমাকে বার করে দেখাতে হবে, আমি যেহেতু জায়গা কম তাই একেবারে লিখে দিলাম। এইবার দেখো প্রথমে আমাকে কী বার করতে হবে? কেন্দ্রীয় কোণ বার করতে হবে। এগুলো তো সব ভগ্নাংশ পেয়ে গেলাম, অংশ পেয়ে গেলাম। এবার কেন্দ্রীয় কোণ বার না করলে আমি পাইচিত্র আঁকতে পারবো না, তাহলে আমাকে কেন্দ্রীয় বার করতে হবে। কি লিখবো? যে মোট ছাত্রছাত্রীর গান পছন্দ করা বৃত্তকলার কেন্দ্রীয় কোণ। তাহলে কি বললাম? যে মোট ছাত্রছাত্রীর মধ্যে গান পছন্দ করার কেন্দ্রীয় কোণ। তাহলে কেন্দ্রীয় কোণ 360 দিয়ে গুণ করলে কেন্দ্রীয় কোণ পাওয়া যায়, তাহলে 360 দিয়ে গুণ করব, তাহলে 1/6-এর সাথে 360 গুণ হলে কত হবে? 6 6 36, মানে 60 ডিগ্রি হলো। এবার কবিতা একইভাবে লিখবো, মোট ছাত্রছাত্রীর কবিতা পছন্দ করার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ 5/24 গুণ 360। কাটাকুটি হবে, কত দিয়ে কাটবো? 6 দিয়ে, 4 6 24, 6 6 36, 4 দিয়ে আবার কাটবো, 4 15 60, 5 15 75 ডিগ্রি। তাহলে ছবি আঁকাটাও 60 ডিগ্রি হবে, তাই এটা মুছে দিলাম। নাচ একইভাবে লিখবো, 360 দিয়ে গুণ করব, 0 0 কাটা, 4 নং 36, 9 নং 81 ডিগ্রি। নাটক কত হবে? 7/30 আছে, 360 দিয়ে গুণ করব, 0 0 কাটা, 3 12 36, 7 12 84 ডিগ্রি। 7 আর 12 গুণ হয়ে যাবে, তা 7 12 84 ডিগ্রি। আর ছবি আঁকা কত হবে? ছবি আঁকাটাই হবে 60 ডিগ্রি, ছবি আঁকাটাই হবে 60 ডিগ্রি। কেন? ছবি আঁকা আর গানের পছন্দ করার ছাত্রছাত্রীর সংখ্যা একই। এবার এটা আমি পাইচিত্রের মধ্যে ছবি এঁকে দেখাবো। একটা কম্পাসের সাহায্যে বৃত্ত এঁকে নেব, যার কেন্দ্র আছে, কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত একটা ব্যাসার্ধ টানবো, চাঁদা বসাবো। প্রথমে কত ডিগ্রি আঁকবো? গান পছন্দ করা 60 ডিগ্রি, তার মানে চাঁদা এইভাবে বসাবো, এইভাবে বসলো, 60 কোণটা হবে এই বরাবর 60, মানে বিন্দু টেনে নিলাম, চাঁদা সরিয়ে দেবো, স্কেল দিয়ে দুটো বিন্দু কেন্দ্রের সাথে অ্যাড করে দেবো। তাহলে এটা হয়ে গেল কি, লিখে দেবো গান পছন্দ করা, ঠিক আছে, এটা গান 60 ডিগ্রি। তারপরে কি আছে? কবিতা, কত সেটা? 75 ডিগ্রি। তাহলে দেখো চাঁদা কোথায় বসাবো? এখানে কিন্তু আর বসাবো না, এবার এই সরলরেখার উপরে বসাবো। তাহলে চাঁদা বসে যাবে তখন এইভাবে, এইভাবে বসে যাবে, কত ডিগ্রি? 75 ডিগ্রি। তার মানে এখান থেকে উঠছে, তাই তো? তাহলে এটা 90, তার মানে এই বরাবর চাঁদার সাহায্যে দেখবে এই বরাবর আসবে, তার মানে চাঁদা সরিয়ে দেবো, এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দেবো, এটা হয়ে যাবে কত? 75 ডিগ্রি হলো। তাহলে এটা কি? এটা হচ্ছে কবিতা, এগুলো লিখতে হবে। তারপরে বলেছে কি দেখো, নাচ পছন্দ করে সেটা 81 ডিগ্রি। চাঁদা বসাবো কোথায়? এবার এইখানে এই বরাবর চাঁদা বসাবো, 81 ডিগ্রি মানে এই বরাবর আসবে, তাই চাঁদা সরিয়ে এই বিন্দু আর এই বিন্দু অ্যাড করে দেবো, এটা হয়ে যাবে 81 ডিগ্রি। কি এটা? নাচ।
তারপর 81 ডিগ্রি পরে কত আছে? 84 ডিগ্রি, সেটা নাটক। একইভাবে চাঁদা বসাবো এখানে, এইখানে বসাবো, 84 ডিগ্রি কোথায় আসবে? নিশ্চয়ই এই বরাবর আসবে। এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দেবো, হয়ে যাবে 84 ডিগ্রি, আর বাকিটাই থাকবে 60 ডিগ্রি। তাহলে এটা হয়ে গেল নাটক আর এটা হয়ে যাবে ছবি আঁকা। ঠিক আছে, এটা হয়ে গেল তোমার পাইচিত্র। আশা করি বোঝা গেছে। তো চলো নেক্সট অঙ্ক করি। দেখো এবার সাতের অঙ্কটা একইভাবে দেখো, কিছু উপকরণ কিনেছে, তাদের খরচ কত হয়েছে সেটা টাকায় দিয়েছে। উপকরণ আর্ট পেপার, স্কেচ পেন, কাঁচি, রঙিন ফিতে, পিচবোর্ড। আর এর খরচ আর্ট পেপার কিনতে 9 টাকা, স্কেচ পেন কিনতে 12 টাকা, কাঁচি কিনতে 25 টাকা, রঙিন ফিতে কিনতে 6 টাকা, পিচবোর্ড কিনতে 8 টাকা খরচ হয়েছে। তাহলে এইটাকে তোমাকে পাইচিত্রের মধ্যে ছবি এঁকে দেখাতে হবে। আর পাইচিত্র আঁকা মানে কি, তোমাকে কেন্দ্রীয় কোণ আঁকতে হবে, আর কেন্দ্রীয় কোণ আঁকতে হলে তোমাকে প্রথমে অংশ বার করতে হবে। তাহলে প্রথমে কি, আর অংশ বার করতে হলে প্রথমে আমাকে মোটটা বার করতে হবে। তাহলে প্রথমে কি লিখবো, মোট উপকরণ কিনতে মোট খরচ হয়েছে, সব যোগ হবে 9 যোগ 12 যোগ 25 যোগ 6 যোগ 8। তাহলে যোগ করো, 8 আর 6 14, 14 আর 5 19, 19 29 39, 39 40 41 51, 51 আর 9 60, 60 টাকা। ঠিক আছে, তাহলে মোট খরচ হয়েছে 60 টাকা। 60 টাকার মধ্যে আর্ট পেপার কিনতে খরচ হয়েছে 9 টাকা, স্কেচ পেনে 12 টাকা, কাঁচিতে 25 টাকা। এবার আলাদা আলাদা খরচ হয়েছে, সেগুলো বার করবো। তাহলে কি লিখবো, আর্ট পেপার কিনতে খরচের ডাইরেক্ট লিখবো, হ্যাঁ, বৃত্তকলার কেন্দ্রীয় কোণ। ঠিক আছে, আমরা ডাইরেক্ট করলাম। তাহলে প্রথমে অংশটা বার করতে হবে। অংশ কি, স্কেচ আর্ট পেপার কিনতে খরচ হয়েছে 9 টাকা, কতর মধ্যে, 60 টাকার মধ্যে, গুণ 360। যেহেতু আমরা কেন্দ্রীয় কোণ বার করে ফেলছি, 0 0 কাটা, 6 6 36, অতএব 6 নং 54, 54 ডিগ্রি হয়ে গেল। তাহলে পুরো একইভাবে কথাটা লিখে স্কেচ পেনের বার করব, যে স্কেচ পেন কিনতে খরচের বা স্কেচ পেন কেনার খরচের বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কি হবে, স্কেচ পেন আছে 12 টাকা, মোট 60 টাকার মধ্যে, আর এটা কেন্দ্রীয় কোণ মানে 360-এর মধ্যে বার করব। তাহলে একইভাবে এটা দিয়ে এটাকে কাটলে 6 হয়, 6 12 72। তাহলে এবার কাঁচির বার করব, কথা যা আছে তাই লিখব। কাঁচির হচ্ছে 25, 25 গুণ 60। দেখো প্রত্যেক ক্ষেত্রে আমার 60কে 360কে কাটলে কত বেরোবে, 6 বেরোবে, আর 6 দিয়ে 25কে গুণ করলে 6 25 কত, 5 6 30, হাতে 3, 6 দুগুণে 12 আর 3 15, মানে 150 ডিগ্রি। এবার বেরোবে কি রঙিন ফিতে, রঙিন ফিতে সেটা কি 6/60 গুণ 360, কত হবে? 6 6 36 ডিগ্রি। আরেকটা আছে পিচ বোর্ড, পিচ বোর্ড কত সেটা? 8/60 গুণ 360, এটা এটা কাটলে 6 হয়, 6 8 48, 48 ডিগ্রি। তাহলে দেখো প্রত্যেকটা কেন্দ্রীয় কোণ পেয়ে গেছি। এবার কেন্দ্রীয় কোণ পেয়ে গেলে আমরা সহজেই পাইচিত্র আঁকতে পারবো। একইভাবে কম্পাসের সাহায্যে একটা বৃত্ত এঁকে নেব, যার কেন্দ্র পেয়ে গেলাম। কেন্দ্র থেকে একটি ব্যাসার্ধ টেনে নেব। প্রথমে 54 ডিগ্রি কেন্দ্রের মধ্যে চাঁদা বসাবো, এইভাবে 54 ডিগ্রি যেভাবে আসবে সেইখানে টেনে দেবো। এটা হচ্ছে 54 ডিগ্রি। আর পাশে লিখবো কি, যার যার কেন্দ্রীয় কোণ সেগুলো পাশে লিখে দেবো। 54-র পরে কত? 72 ডিগ্রি। একইভাবে এই সরলরেখার উপরে এবার চাঁদা বসাবো, ঠিক আছে। তাহলে 72 ডিগ্রি চাঁদার মধ্যে দেখবে কোথায় আসে, আমি একটা আন্দাজ মতো নিয়ে নিলাম 72। তাহলে এই বিন্দু আর এই বিন্দু, মানে এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দেবো, সেটা এখানে এসে ছেদ করবে, সেটা হয়ে যাবে কত? 72, ঠিক আছে, 72 ডিগ্রি। তারপরে আছে কাঁচি, কাঁচি কত? 150 ডিগ্রি। একইভাবে এবার এই সরলরেখার উপরে কি করব? চাঁদা বসাবো, কোথায় আসবে? 150 ডিগ্রি। তার 90 পর্যন্ত তো এতটা আসবে, 90, তার মানে আইডিয়ার মতো এতটা আসবে, তার মানে এটা এটা যোগ করে দেবো, এটা হয়ে যাবে 150। তারপরে কি আছে? রঙিন ফিতে, রঙিন ফিতে 36, মানে মনে করো এতটা আসলো। তারপরে হচ্ছে 48, মানে এটা 36, এটা 48, বোঝা গেছে? আর প্রত্যেকটা বৃত্তকলার নাম দেব, মানে কার কোনটা বৃত্তকলা সেটা লিখে দেবো। যেমন 54 ডিগ্রি কার বৃত্তকলা? আর্ট পেপারের। তারপরে 70 72 ডিগ্রি স্কেচ পেন, এখানে লিখবো স্কেচ পেন। তারপর একটা লিখবো কাঁচি, 150 ডিগ্রি ঘরে এইভাবে লিখবো কাঁচি, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা বৃত্তকলার কার কার সেগুলো লিখতে হবে, ঠিক আছে। তাহলে তোমার সাতের পাইচিত্র আঁকা কমপ্লিট, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। চলো এবার নেক্সট অঙ্ক করি। দেখো এবার আটের অঙ্কটা বলেছে একটি চিত্র প্রদর্শনীতে আসা 450 জন দর্শকের পছন্দের চিত্রশিল্পীর তালিকা। মানে টোটাল 450 জন একদিন এসছে, তারা কাকে কাকে পছন্দ করে চিত্রশিল্পীদের মধ্যে। যেমন যামিনী রায়কে পছন্দ করে 150 জন, নন্দলাল বসুকে পছন্দ করে 120 জন, চিন্তামণি করকে পছন্দ করে 80 জন এবং গণেশ পাইনকে পছন্দ করে 100 জন। তোমাকে এখানে মোট বার করতে হবে না, তোমাকে মোট বলে দিয়েছে 450 জন। তাহলে এখান থেকে পাইচিত্র এবং কেন্দ্রীয় কোণ বার করতে হবে। তাহলে একইভাবে করো। তাহলে কি লিখবো? যামিনী রায়কে পছন্দ করা দর্শকের কি লিখবো? যামিনী রায়কে পছন্দ করা দর্শকের সংখ্যা কি হবে? প্রথমে আমরা অংশ বার করব, কি সেটা? 150 বাই 450, ঠিক আছে। বা সরাসরি করলেও কোনো অসুবিধা নেই। কীরকম কি, তাহলে কি লিখবো সেটা? যামিনী রায়কে পছন্দ করা দর্শকের সংখ্যার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ। বোঝা গেল? আবারও বলছি, যামিনী রায়কে পছন্দ করা দর্শকের সংখ্যার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ। তাহলে ডাইরেক্ট লিখলে সেটা কেন্দ্রীয় কোণ 360 দিয়ে গুণ করে দেবো, কারণ 450-র মধ্যে যদি এটা হয় তাহলে আমরা কেন্দ্রীয় পাইচিত্র 360-এর মধ্যে বার করবো। একইভাবে করো, 0 0 কাটা, 3 15 45, 3 12, তার মানে কত হলো? 120 ডিগ্রি হয়ে গেল। এবার একইভাবে একই কথা লিখে নন্দলাল বসু লিখব, যে নন্দলাল বসুকে পছন্দ করা দর্শকের সংখ্যার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ, তাহলে কত হবে? 120 বাই 450-এর মধ্যে গুণ 360, যেহেতু ডাইরেক্ট কেন্দ্রীয় কোণ বার করছি তাই 360 দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে 0 0 কেটে গেল, এবার 3 দিয়ে 3 4 12, 3 15 45, তাই তো? 15 দিয়ে ডাইরেক্ট কাটবো, 15 দুগুণে 30, 36কে 30 দিয়ে 30 দিলে 6 পড়ে থাকে, 4 15 60, তার মানে 24 গুণ 4 গুণ করবো 4 4 16, হাতে 1, 4 দুগুণে 8, 1 9, 96 ডিগ্রি। তাহলে একইভাবে চিন্তামণিরটা বার করব। চিন্তামণির রায়কে, চিন্তামণি করকে পছন্দ করা দর্শকের সংখ্যার বৃত্তকলার কেন্দ্রীয় কোণ, তাহলে চিন্তামণি রায় 80 জন পছন্দ করে, কতজনের মধ্যে? 450 জনের মধ্যে কেন্দ্রীয় কোণ, তাই 360 দিয়ে গুণ হয়ে গেল। তাহলে কাটাকুটি করতে হবে, এই শূন্য এই শূন্য কেটে গেল, কত দিয়ে কাটবে? 3 12 36, 3 15 45, তাই তো? আচ্ছা, আবার কাটাকুটি যাবে, 3 4 12, 3 5 15, 5 দিয়ে কাটলে 5 1 5, 5 6 30, মানে 5 16 80, 4 16 64। তারপরে হচ্ছে গণেশ পাইন, তাহলে গণেশ পাইনের কেন্দ্রীয় কোণ বার করব, সেটা 100, কতর মধ্যে? 450-র মধ্যে গুণ 360, 0 0 কাটা, 5 দুগুণে 10, 5 নং 45, 9 দিয়ে 360কে কাটবো, 4 নং 36 আর 0 মানে 40 গুণ 2 মানে 80 ডিগ্রি হয়ে গেল। সব কটার কেন্দ্রীয় কোণ পেয়ে গেলাম আমরা। এবার এটা আমরা পাইচিত্রে রেখে দেবো। একইভাবে প্রথমে একটি বৃত্ত এঁকে নেবো কম্পাসের সাহায্যে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটি ব্যাসার্ধ টানবো, চাঁদা বসাবো 120 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি এরকমভাবে চাঁদাটা বসবে, তাহলে আন্দাজ মধ্যে 120 ডিগ্রি মনে করে এখানে হলো, তার মানে এই বিন্দু আর এই বিন্দু এইভাবে যোগ করে দেবো স্কেলের সাহায্যে, এটা হয়ে গেল 120 ডিগ্রি। আর এই বৃত্তকলার নাম কি? কজন? যামিনী রায়, যামিনী রায়, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল 120 ডিগ্রি। তারপর নন্দলাল বসুকে পছন্দ করার কেন্দ্রীয় কোণ কত? 96। তাহলে একইভাবে এবার এই সরলরেখার উপরে কেন্দ্রীয় মানে চাঁদা বসাবো, এই সরলরেখার উপরে চাঁদা বসাবো, চাঁদা বসিয়ে যেটা 96 আসবে, 90 যদি এইটুখানি হয় তাহলে 96 নিচে একটু বড় হবে এতটুকু, এটা 96 ডিগ্রি। তারপরে 64 ডিগ্রি, তাহলে একই মাপ নিয়ে এটা 64 ডিগ্রি হয়ে যাবে। তারপর চাঁদা বসিয়ে এই সরলরেখার উপরে চাঁদা বসালে দেখবে এটা 80 ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে। মানে বাকিটাই পড়ে থাকবে 80 ডিগ্রি। দেখো এগুলো যোগ করো, কত পাবো? 360 পেয়ে যাবো, ঠিক আছে। 96 আর এখানে 160, 160 আর 120 কত হয়? 280, 280 আর 80-তে 360, টোটাল যোগ করে 300, কারণ আমরা 360-এর মধ্যে তো বের করছি কেন্দ্রীয় কোণ, ঠিক আছে। তাহলে এইভাবে তোমাকে বার করতে হবে, আর প্রত্যেকটা কার কার বৃত্তকলা সেটা লিখে দিতে হবে। যেমন 96 কার বৃত্তকলা? নন্দলাল বসু। তারপরে 64 কার? চিন্তামণি। তারপরে 80 হচ্ছে গণেশ পাইনের।
বোঝা গেছে? তাহলে 8-এর অঙ্কটাও কমপ্লিট করে ফেললাম। এবার চলো 9-এর অঙ্কটা করে ফেলি। 9-এর অঙ্কটা কি বলেছে, মোট 180 জন এখানে আছে, তাহলে এই 180 জনের মধ্যে এখানে পার্সেন্টে দিয়েছে, ঠিক আছে, যে 10% বর্ষাকাল পছন্দ করে, 20% গ্রীষ্মকাল পছন্দ করে, 40% শীতকাল পছন্দ করে, 30% বসন্তকাল পছন্দ করে। তাহলে এখানে তোমাকে এক একটা প্রশ্ন বলেছে, এই পাইচিত্র থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন দেখো, সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে এবং কতজন সেটা লিখি। দেখে মনে হচ্ছে কি কোন পার্সেন্টটা বেশি, 40%টা সবচেয়ে বেশি। তাহলে 40% কি পছন্দ করে? শীতকাল। তার মানে সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে? শীতকাল। এবার কতজন বার করতে হবে সেটা, তাই তো? তাহলে একটা উত্তর পেয়ে গেলাম, সেটা শীতকাল, তাই তো? এবার এই শীতকাল পছন্দ করে কতজন? দেখো এটা 40%। আমরা আগের অঙ্কগুলো করলাম সব ডিগ্রিতে ছিল, যদি এটা 40% না থেকে ডিগ্রিতে বার করতো তখন আমরা কি করে বার করতাম যে 40 ডিগ্রি কার মধ্যে, 360-এর মধ্যে 40 ডিগ্রি, আর মোট দিয়েছে এখানে 100, তাহলে 180-র মধ্যে কত, ঠিক আছে? তাহলে আমরা এভাবে বার করতাম। যেহেতু এখানে ডিগ্রি দেয়নি, পার্সেন্ট দিয়েছে, পার্সেন্ট মানে সেটা 100-র মধ্যে চলে আসে, তাহলে কি হবে, 40% বলেছে শীতকাল পছন্দ করে, তাহলে পার্সেন্ট তুলতে গেলে 100 দিয়ে ভাগ করতে হয়। অতএব বোঝাই যাচ্ছে যে 100-র মধ্যে পছন্দ করে 40 জন, তাহলে এটা একে কত আর মোট জন কত আছে 180 জন, তার মানে 180 জনের মধ্যে কত হবে সেটা গুণ করলেই হয়ে যাবে। আশা করি বোঝা গেছে। তাহলে দেখো এই শূন্যর সাথে শূন্য কাটা, এই শূন্যর সাথে শূন্য কাটা, 4 18 72, 72 জন শীতকাল পছন্দ করে, ঠিক আছে। এবার দুইয়ের অঙ্কটা দেখো, সবচেয়ে কম জন কোন ঋতু পছন্দ করে এবং কতজন? সবচেয়ে কম জন কত আছে? বর্ষাকাল, তাহলে উত্তর হবে বর্ষাকাল। আচ্ছা, তাহলে বর্ষাকাল পছন্দ করে কত? 10%, তাই তো? তাহলে 10% কি? 10% পার্সেন্ট মানে 100-র মধ্যে, সুতরাং কি হবে 10/100, আর মোট কতজন আছে গুণ 180, ঠিক আছে? পার্সেন্ট মানে 100, তাহলে 100 জনের মধ্যে 10 জন, একে কত 10/100, আর 180-তে গুণ হয়ে যাবে। আমরা এটা সরাসরি করে ফেললাম, এটা ঐকিক নিয়মে করা যায়, ওটা না করলেও চলবে, এটা সরাসরি করে ফেলবে, ঠিক আছে? গুণ করলে কেটে দাও, তাহলে 18 জন উত্তর বেরোলো। আচ্ছা, 3 নম্বরের প্রশ্নটা কি বলেছে দেখো, বলেছে কতজন গ্রীষ্মকাল পছন্দ করে লিখি। গ্রীষ্মকাল কোনটা? 20%, তার মানে কি হবে গ্রীষ্মকাল পছন্দ করে 20%, আর পার্সেন্ট তুলতে গেলে 100 দিয়ে ভাগ, আর মোট কতজনের মধ্যে 20%? 180 জনের মধ্যে। অতএব কাটাকুটি করো, 18 দুগুণে 36, 36 জন গ্রীষ্মকাল পছন্দ করে। চারের প্রশ্নটা কি বলেছে দেখো, চারেরটা বলেছে সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে। দেখো ছোট বৃত্তকলা একমাত্র 10% যেটা, তাহলে উত্তর কি হবে? বর্ষাকাল। উত্তর হয়ে যাবে বর্ষাকাল, তাহলে সবথেকে ছোট এটাই আছে, ঠিক আছে। তা পাঁচেরটা দেখো, নিজে পাইচিত্র দেখি ও আরও দুটি নতুন প্রশ্ন তৈরি করে উত্তর খুঁজি। নিজে পাইচিত্র দেখো, তাহলে এখানে আরও দুটো প্রশ্ন কি হয়ে যাবে, এখানে বসন্তকাল দেয়নি, তাহলে কি হবে বসন্তকাল পছন্দ করে কতজন লোক, তাহলে কি হয়ে যাবে, তাহলে বসন্তকাল যদি আমরা নিজেরাই প্রশ্ন করতে বলেছে, তাহলে নিজেরাই প্রশ্ন করবো যে বসন্তকাল পছন্দ কতজন লোক করে, তাহলে কি হবে 30%, উত্তরও নিজেরাই বার করবো, 30 100 জনের মধ্যে 30 গুণ 180 বের করলে কত হয়, 0 0 কেটে গেল, 3 18 54 জন।
ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন কি হতে পারে দেখো, যে মনে করো শীতকাল পছন্দ করা লোক বসন্তকালের তুলনায় কত বেশি, এইভাবে প্রশ্ন করা যায়। শীতকাল পছন্দ করা লোক বসন্তকালের থেকে কত বেশি, তাহলে কি হবে, শীতকালে কত বেরিয়েছিল, শীতকালে 40% কত, সেটা 72 জন, তাহলে শীতকালের 72 জন আর বসন্তকালের কত বেরোলো 54 জন, তাহলে বিয়োগ করলে হয়ে যাবে, বিয়োগ করো 8 আর 4 12, 6 7 মানে 18 জন, 18 জন। তাহলে দেখো 9-এর অঙ্কটাও কমপ্লিট। তাহলে তোমাদের ক্লাস 8-এর সেকেন্ড চ্যাপ্টার পাইচিত্রটা টোটাল কমপ্লিট হয়ে গেছে। তিনটে ক্লাসে তোমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট করেছি, তো তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তুমি এই চ্যানেলেরই একটি সদস্য হয়ে যেও, তোমার বন্ধুদের সাথেও ভিডিওটি শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো।